সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি বেশ ভালোই আছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, বাট আজকে হচ্ছে আমাদের এখানে একটা মেলা, তো সেই মেলা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তাই তো চলে এলাম এই যে মেলার মধ্যে। আর এত সুন্দর আকর্ষণীয় জিনিস, অনেক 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 ভালোবাসার অনেক ভালো জিনিস বসেছে, যেটা তোমাদের দেখলে চোখে একদমই ধরে যাবে। আর এত সুন্দর, মানে কি বলবো, মেলাটা শুরু হতে না হতেই আমি চলে গেলাম। আমরা এক বছর অপেক্ষা করি এই মেলার জন্য। আর অনেক মেলা হয়, বাট এই মেলাটা খুবই সুন্দর এবং অনেক দিন থাকে। আর এত সুন্দর হয় সেটা তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না, তোমরা যদি না যাও কখনোই বুঝতে পারবে না। তো দেখো চারদিকে বেশ ঘুরছি, আর হচ্ছে মেলার মধ্যে ঢুকে আমার খুবই দারুণ লাগছে। আর এখানে দেখো অনেক রকমেরই দোলনা এসছে। অনেকে তো দোলনা চড়তে খুবই ভালোবাসে, বাট আমার ভালো অতটা লাগে না, যেহেতু মানে মাথা ঘোরে দোলনার মধ্যে উঠলে। আর এখানে দেওরকে নিয়ে এসছে আর ছেলেকে নিয়ে চলে এসেছি। ভাবলাম একটু ঘুরতেই যাই, ভালো লাগছিল না বাড়ি বসে, তাই মেলাতে ঘুরতে গেলাম। আর এখানে তোমাদের কাছে সব কিছুই শেয়ার করলাম। আমি মেলা দেখবো তোমরা দেখবে না, এটা কখনোই হতে পারে না। আমি যে কোনো একটা জিনিস যাই দেখি না কেন, বাট আমি যেটা খাই, যেটা সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। তোমরা হচ্ছে আমার পরিবার। তোমাদের কেমন লাগে এই যে কারেন্টের দোলনাটা, এই দোলনাটা তোমাদের কেমন লাগে? আর এখানে দেখো বেশ সুন্দরভাবে খেলছিল, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি ভাবলাম যে আমি একটু বেশ খেলবো, কিন্তু আমি সত্যি কথা বলতে অতটাও ভালোবাসি না। যাই হোক, এখানে কেনাকাটি করলাম টুকটাক করে। মেলা থেকে তেমন একটা জিনিস আমার সত্যি কথা বলতে কেনাই হয়নি, কারণ এত দাম জিনিসে। আর অয়ন বাবা আমাকে এতটাই জ্বালাচ্ছিল, মানে কি বলবো, প্রচুর দুষ্টুমি করছিল, আমাকে এটা কিনে দাও সেই কিনে দাও। এখানে ফুলদানিগুলো এতটা দারুণ লাগছে, খুব সুন্দর, মানে খুব দারুণ দারুণ দারুণ, যেটা বলে বোঝাতে পারবো না সত্যি কথা। আর এখানে দেখো জামা প্যান্টগুলো সব রকমের তোমরা পেয়ে যাবে। আমি তো বেশ এই যে জামা প্যান্টগুলো বসেছে না, সত্যি কোয়ালিটিগুলো খুব সুন্দর। আর এখানে কাপ প্লেটগুলো খুব সুন্দর, অনেক দিন থাকে। আমি সত্যি কিনে নিয়ে এসেছিলাম, এর আগে অনেকবার গেছিলাম। তোমরা কি চাইবে সব কিছুই পাবে এই মেলার মধ্যে, সত্যি মেলা তো মেলাই। আর এখানে হচ্ছে এটা কি অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো দেখো একটা জিনিস খেয়েছি, বাট এখানে বিস্কিট, আর এই বিস্কিটটা খেয়ে আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বাট ভালো করে একদমই বানাতে পারিনি। যেহেতু আমি এর আগেও খেয়েছি, এতটাই অসুবিধা আমার হয়নি, কিন্তু এই বিস্কুটটা খেয়ে আমার একদম মানে জিভে খুব সমস্যা হচ্ছিল। তোমরা মেলায় গেলে কারা কারা এই বিস্কুটটা অবশ্যই খাও বলবে কমেন্ট করে। এটা হচ্ছে কি বিস্কুট সেটা তোমরা কমেন্ট করে আমাকে বলে যাও, আমি তো অবশ্যই শেয়ার করেছি তোমাদের কাছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করবে। পরের ব্লগে দেখা হবে। তোমরা কিন্তু ভুলবে না, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর এখানে কেনাকাটির জন্য অনেকটাই সময় লেগে গেছে, যেহেতু আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, বাট আমি রিপ্লাই দিতে পারি না। পরের ব্লগে অবশ্যই রিপ্লাই দেবো। সবাইকে বাই বাই।